يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখি, ওলামায়ে কেরাম, কত মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, কলিজার যুবক ছাত্র ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা আপনার দরওয়াজায় তওবার নিয়তে হাত তুলেছেন। আয় আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করেছি, তওবা করলাম, আর গুনাহ করব না। মেহেরবানি করে জীবনের সবার গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন। আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বী, উলামায়ে কেরাম, ব্যবসায়ী, চাকরিজীবী সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা আমলের জিন্দেগি আমাদের দান করেন। ও দয়ার মালিক, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। ও আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বিদেশের ঘরে যারা চাকরি করে, ব্যবসা করে, হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানিয়ে দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন। জনপ্রতিনিধির দায়িত্বে যারা দ্বীনদার বানায় দেন। আয় আল্লাহ।
দিলের নেক আশা পূরণ করে দেন, বরকতি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? আয় আল্লাহ, জানি না ময়দানে কারা ইয়াতীম, গুনার কারণে চোখে পানি নেই, দিলটা শক্ত হয়ে গেল। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন, সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সহিভাবে কোরআন পড়ার, নামাজ আদায়ের তৌফিক দান করেন। ও দয়ার মালিক, দিলের নেক আশা পূরণ করে দেন, ফিতনা থেকে হেফাজত করেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আমাদের মুসলমানদের পরস্পরে মোহাব্বতওয়ালা বানায় দেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ইলম, হিলম, হিকমত, আমলে বরকত বাড়ায় দেন। ও দয়ার মালিক, ইখলাসওয়ালা, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. برحمتك يا أرحم الراحمين.
আনোয়ার হোসেন, Namuja Barta, বগুড়া।
মেহেরবানি করে আমাদের সবার হাতগুলো কবুল করেন। আমাদের তওবার উপরে মজবুত হইয়া গুনাহ। আলহামদুলিল্লাহ। আমার মাওলারে পাইবা না। মা বাবারে যদি কষ্ট দাও, মা বাবায় ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা দিবেন না। শিক্ষকের সাথে যারা বেয়াদব, আল্লাহর কাছে তওবা করলেও ক্ষমা নাই, কারণ এটা বান্দার হক। শিক্ষকেরা পায়ে হাত রেখে একটা দাবি করে গেলাম, জীবনে কিছু করো আর না করো, মা বাবার বদদোয়া থেকে নিজের হেফাজত করে বই লেখা হবে। পাঁচ বেলার নামাজ পড়ে।